বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই একটু বললেন আমার এটা ঠিক আছে নাকি? আমার বাসায় কারেন্ট ছিল না সকাল থেকে, তো এখন নেট তো নাই, তো আমি ওয়াইফাই দিয়ে কোনো রকমের একটা লাইভ করতেছি, ছোট্ট একটা লাইভ। তো এই লাইভটাতে থাকবে শুধু এরকম গারারাগুলা, এরকম গারারাগুলা থাকবে, এই যে এরকম গারারা, উপরে কামিজ নিচে গারারা, ঠিক আছে? ঈদ কালেকশন, ঈদ কালেকশন, যা লাগবে খালি নিয়ে নেবেন। গারারা জর্জেটের ভিতরে, এই প্যাকেট করে রাখবি, একখানে রাখ, ঠিক আছে? এই দে দে খয়েরিটা দে, খয়েরিটা হাতে দে। এই ঘাড়ারাগুলা বিশেষ ডিসকাউন্টে থাকবে। এই ঘাড়ারাগুলা, ঘাড়ারা শুধুমাত্র জর্জেটের ঘাড়ারা, যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে এই ঘাড়ারাগুলা নিয়ে আসছে আপনাদের জন্য, বিশেষ ডিসকাউন্টে দিব এই ঘাড়ারাগুলা, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সবাইকে বলি শুধুমাত্র হোলসেল, এখানে কোনো এক পিস বিক্রি হয় না। আপনি 10 পিস নিলেই আপনাকে এই প্রাইসে দিচ্ছি আমরা, না হয়তো কোনো প্রোডাক্টই নিয়েন না, সমস্যা নেই। আচ্ছা, এই ঘাড়ারাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। আমি গারারা ধর, এবার ধর, খসখস করিস না, আমি একটা একটা দেখাই, তুই দাঁড়া। এই যে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, এই যে দুবাই চেরির উপরে অনেক দামি একটা কাপড়ের ভিতরে এই গারারাটা। এগুলো আমি একটা পাগলা প্রাইস দিব আর আপনারা নিয়ে নেবেন, পাগলা প্রাইস। কামিজ যেমনি ইচ্ছে আপনি বানাইতে পারবেন, ঠিক আছে?
ধামাকা ঈদ অফার।
ধামাকা ডিসকাউন্ট দিব, আপনারা নিয়ে নেবেন। এই ঘাড়ারাগুলো মার্কেট থেকে নিলে আপনার 1400 থেকে 1500 টাকা লাগবে, 1500 টাকা লাগবে একেবারে। এই যে এটা কাপড়টা অনেক দামি একটা কাপড়, চিনি করে আবার তুই আর এসএসটি দাঁড়া দাঁড়া, আমি খুলি, সব দিকে জ্বালা। এই রাফাত, আমি লাইভে, তুমি এরকম করতেছো কেন? রাফাত, আমি লাইভে।
ও সরি। এই ঘুষির আওয়াজ আসতে আসলো।
অনেক জোরে ছিল, আমার ছেলেটা অনেক জ্বালায়।
বেশি জোর হইছে। রাফাতে এত ঘুষে গেলে গা।
ওইটা কি?
কার বাচ্চা এত জ্বালায় কোন তো?
তা আমি সেকেন্ড মারছে এটা জোরে, এরপর তুই আরেকটা মারছে ওটাও তো আরো জোরে ছিল।
আমি মারি নাই গা, আমি মারি নাই গা, আমি
পিয়াস চুপ থাকো।
ওই যে
ওই গেট লাগাই দিছে আবার তারা আড়াই গেছে কেমন হয়।
হারাই গেছে, হারাই গেছে।
আইসে আইসে। আমি বহেন,
আসসালামু আলাইকুম। এই তো আছি, এই যে। আরে আমি তো দুই হাজার পাঠাইছি কোন আমলে।
আমি পাইতেছি না, কইছেন পুরান বাসার সামনে, বাসার সামনে নাই গা।
এই ইয়া ই বাসার সামনে ছিলাম না আন্টি? খালার সাথে আমি তো এই বাসার সামনে যাই দিই আপনি নাই গা।
দে পিয়াস, পিয়াস প্লিজ একটু খাবার দে, তারপরে সব তরকারিগুলো যে দুই রকমের আছে না, দুই রকমের তরকারি দে খাবার দে।
ওই ব্যাগে গেছেন। ও আম্মু প্রথমে গেছি এখানে, এখান থেকে গেছে ওই ব্যাগ।
আচ্ছা রাফাত মুখটা বন্ধ রাখো।
লাইভটা বড় হয়ে যেতেছে।
ও নানির একটু পায়ে ধরে সালাম কর, নানি আমার বাসায় আইছে, সালাম কর,
ওই
আরে শরীর ভালো না, তারপরে আইছি।
সালাম কর।
ওই
ওই নানি চেহারাই তো।
জানিয়া বহা বহা তাড়াতাড়ি পানি দে। আসসালামু আলাইকুম।
আমার লন, আপনি লন।
বন বন এসে একটা দোয়া পানি দে, পানি দে, একটু শরবতগুলো দে। তো এই যে এটা হচ্ছে সারারা গারারা, আপনারা যেটাই বানাইতে পারবেন গারারাটা। তো এইটা হচ্ছে গারারাটা।
এখন বহেন আন্টি, বহেন
আমি আইতাছি আইতাছি, এই যে 2টা মিনিট খালি এই লাইভটা করে দিয়া যাবো আমি, ছোট্ট একটা লাইভ করে দিয়া। হ্যাঁ, এটা হচ্ছে গারারা আর এটা হচ্ছে উন্না, ঠিক আছে? প্রাইস দিব একটা ডিসকাউন্ট অফারে, যার লাগবো খালি লুয়ে নেবেন। এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ একটা কালার, আরো কালার দেখাইতাছি। খালারে বয় একটু পানি দে রাফাত।
বহেন বহেন।
1000 স্ট্যান্ড পেতাম আমার 200 আছে, 1200।
একটা ফাজিলের ফাজিল, ফাজিলের ফাজিল। এটি এই
মোট হয়েছে কষ্ট হয়ে যাবে।
তোর কথা কাম আমার দিকে
কাপড়টা হচ্ছে অনেক সুন্দর একটা সিল্ক দামি দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে অনেক সুন্দরই। এইটা অনেক সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর।
তুই কি হয়েছে?
বিশেষ ডিসকাউন্টে পাবেন, যার লাগবে খালি নিয়ে নিবেন।
এগুলো করলে নেকলেস পরা লাগবে।
এই পিয়াস খালার লেগে সবাই লেগে বাদবার।
ভালো আছে।
650 টাকা ডিসকাউন্ট আছে।
ম্যাম বলেন।
এই যে এইটা হচ্ছে নিচে কাজ করা আছে দুবাইয়ের উপরে, দুবাইয়ের উপরে এটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে জর্জেটের হাতা হবে, প্রত্যেকটার এরকম ডিজাইন। আমি তো জানেন তো পাগলা দেখানি দেখামু, তো পাগলা দেখানি দেখায় জামুগা, ঠিক আছে? আমি তো পাগলের মতন দেখায় জামুগা, আমার তো সময় নাই এত, ঠিক আছে? হ্যাঁ,
করে খাইছি আমি।
এই যে এইটা হচ্ছে এটা গারারাটা, আর প্রাইস সেম থাকবে, সেম থাকবে, ঠিক আছে?
না, আমাদের আইডিয়া তো কইতে একবার আই ভাই আছে এবার দুধ দুধ আমার দুধ আইফোন
সবগুলা দুবাইয়ের উপরে, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর দেখাই দিতেছি। দে ওটা দে, এটা দে, এটা দে, হ্যাঁ এটা দে।
কি
কি রে বোন, তোর কি খবর?
বড় ভাই ফ্রি ফায়ার খেলেন?
ভালাই।
ও ওই জামাটা গর্জিয়াস।
আরে তুই গর্জিয়াস কি করবি? তোর বললে কি নিবি একটা? কি অবস্থা, সব আমার জ্বালাই লইতেছে ফোনে টোনে,
আপনি আমার বেশি।
ভাই আমার বড় ভাই রাইডার দেখবেন পাগল
সব দিক দিয়ে জ্বালা। এটার হাতায় আবার অন্যরকম ডিজাইন আছে, ঠিক আছে? আর এইটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে ছায়াটা নিচের। আপনারা গারারা বানাইলেন, এটা দিয়া এই ছায়া না বানায় গারারা বানাইলেন, ঠিক আছে? গারারা বানাইলেন যারা বানাইবেন, এটা গারারা বানাইবেন। এটা ক্যাটালগটা কো? ক্যাটালগ নাই? আচ্ছা ক্যাটালগ দেয় না, রেখা দেয়।
রিসিপ্ট দিতে চেক করেন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আমি ঠিক মতন ধরতে পারছি।
ইব্রাহিম ভাই জানতো তার একটু খান, আমি বাদ খাই। ইব্রাহিম ভাই জানতো তার একটু খান। আপনি ভালো মেহমান দরকার পারেন, আমি বেশি না।
যা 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 মেহমানদারি কর, যা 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 প্লিজ, আগে খাবারটা দে।
সুজা জানগা, সুজা জানগা।
সবাই মুরগি না হলে তুই ডিম পুষ করে দিস সব দিলে, সব বাইরে দিয়ে যা আছে আল্লাহ কিসমতে যা রাখছে, ঠিক আছে? কিসমত দিচ্ছে আল্লাহর হাতে দে।
আমি বলছি তিন বাইকের
হ্যালো সাইড হও।
রিসিপ্টটা
এই যে এইটা অনেক সুন্দর, এগুলা একেবারে হোলসেল একটা দাম দিমু, পাখির মতন নিয়ে নিবা, সময় নাই, ঠিক আছে? সময় নাই, পাখির মতন নিয়ে।
আমু দুবাই চিরি আছে, দুবাই চিরি
হ্যাঁ দুবাই চেরি আছে, দুবাই চেরি। এই যে এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে উন্না।
আপু
একটা দাম দিমু, খালি লইয়া লইবা, ঠিক আছে? এরপর কয়েকটা দেখাই দিমু, আমি পরে আইতাছি, লাইভে আইতাছি আমি মাগরিবের পরে।
আবার
মাগরিবের এটা দিয়ে গারারা বানাইবা, গারারা, ডোলা গারারা চলে এখন, বুঝছো? ডোলা গারারা চলে, ঠিক আছে? গারারা চলে, এটা দিয়ে সালোয়ার বানাইবেন না, সালোয়ার বানাইবেন বড় সালোয়ার, ছায়া বানাইবেন না, ঠিক আছে? এটা আরেকটা কালার, হ্যাঁ এটা দে, এটা দে, এটি দেখাইয়া তারপরে এই যে এটা 550 এটা দেখাইয়া যাবো, শেষ, বেশি দেখাম না। এইটা আরেকটা কালার, পিঙ্ক কালারের মধ্যে দুবাই চেরি। খাবার বার আগে, ভাত বার আগে।
দিতেছে না।
হ্যাঁ তাহলে তুই যা, ডিম বাজ্যা দে, তুইও যা, কাম কর যা।
তোমার মাইয়া নাই পাই।
হ্যাঁ,
সে তো আসে নাই, ওই যে আন্টি, ওই আন্টি আসে নাই।
মাইয়া তো গেছে বিয়ার দিনে, আর আয় নাই।
হ্যাঁ
মাইয়া বিয়ার দিন গেছে, আর আহে নাই।
কেন?
জামাই সংসার করে, মাইয়া জামাই চাকরি করে, তো সময় পায় না। আমরা যাই, আমি যাই মাঝে মাঝে।
নাকি
হ্যাঁ, আমি আইতাছি না, আমার বাসায় আয় না, জামাই ছুটি পায় না তো।
আইয়ে তোমার বেশি আইয়ে না।
এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 তোমাদেরকে ডিসকাউন্ট অফার দিয়ে দিয়ে দিব মাত্র 950, মাত্র 950 দিয়ে দিই, 950। যা, এত বেশি লাভ খাওয়া লাগবো না, মাত্র 950। ওগুলো লয়ে নেবো সবটা। আচ্ছা, প্রাইস আমি কইয়া দিছি, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন প্রাইসটা, ঠিক আছে? প্রাইসটা দেখবেন। কিরে বোন, তুই থ্রি পিস নিবি?
হ্যাঁ, থ্রি পিস বুরখা
আল্লাহ আল্লাহ, তুই বুরখা দেখছিস কেমনে?
একটা দেখছিলাম, সুন্দর লাগলো।
বুঝতে নাই তো
বুরখা মনে হয় নাই,
আসছিল জানি।
ভাই।
একটা বিক্রি হয়ে গেছে
জানি না, থাকলে দিমু নে।
সবাই 510 টাকা করে গেছে গা।
কালকে।
10টা করে লয়ে গেছে গা, বুরখা থাকে না। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
আর লোন, এই যে পাকিস্তানি লোন।
এত বড় লোক মানুষ কি ব্যবসা করার লাগে? উত্তরার মানুষ এসে সবচেয়ে ধনী, যার উত্তরা বাড়ি আছে আর আবার ব্যবসা করার লাগে। খন তো
এ কি কই দিক কই কই লইতাছেন এটা?
ব্যবসা করা হালাল।
এটা এখানে লইতেছি,
এদিকে নাকি খাবে এত।
আইতাছি আমি। এই যে এই আর একটা দেখাই আয় পড়ুম, আমি আয় পড়ুম। এই যে প্রাইস বলে দিছি, আপনার ভিডিওটা ভালো করে দেখলেই প্রাইসটা পাওয়া যাবেন, ঠিক আছে? প্রাইস বলে দিছি, প্রাইসটা আপনার ভিডিওটা দেখলেই পুরাটা নিয়ে নিবেন, যার লাগবে পুরাটা নিয়ে নিবেন, ঠিক আছে? প্রাইস বলে দিছি, প্রাইস বলে দিছি, এগুলা একটু সীমিত প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। পিওরের ভিতরে অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটার ওড়নার কাজ আছে। এটা হচ্ছে ছায়াটা, নিচের ছায়াটা অনেক সুন্দর, নিচের ছায়াটারে সালোয়ার বানাবেন, ঠিক আছে? এমনি সালোয়ার বানায় নেবেন, ঠিক আছে? সালোয়ার বানাবেন, আপনার যেটা মন চাই এটা বানাবেন। আর আমি কইলে কইবেন কি, আপনারা রাখবেন, এগুলো রাখবেন ক্যাটালগ সহ, যাদের লাগে খালি নিয়ে নেবেন। আর প্রাইস আমি বলে দিচ্ছি, ঠিক আছে? সেম প্রাইস সবগুলার, এক একটা থেকে এক একটা সুন্দর, ঠিক আছে? আমি আপনাদেরকে সময় দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে? আমার এখন বিজি হয়ে গেছি গা বেশি, এই যে আপনাদেরকে ভালো করে আমি প্রোডাক্টও দেখাই না, এর জন্য সরি, এর জন্য একবার মন থেকে সরি, ঠিক আছে? আমি প্রোডাক্ট দেখাইতে পারি না, সময় দিতে পারি না। এই যে তোরা যদি এইসব করস, আমরা কি করুম? আমরা তো ভিক্ষা করে খাওয়া উচিত।
ব্যবসা করা হালাল।
এত বড় লোক মানুষেরা যদি উত্তরায় বাড়ি আছে, ভাই একটা ম্যাজিস্ট্রেট, বাইরে ভাই, আর আমরা তো ভিক্ষা করুম, তাই সেই তুলনায় আমার বাইরে তো ম্যাজিস্ট্রেট না।
আপনার বিদেশ।
আমার ভাইয়েরা তো ওইটা দে, ওইটা দে।
আপনারা তো ঢাকা ভিআইপি, ঢাকা ভিআইপি এলাকা।
হ্যাঁ কারা?
আপনারা
আমরা বিয়ে পিয়ে লাগা হলো কি, ভাইয়েরা তো খালি কয় বিদেশ আয়, খালি কয় আয় পর এটা থুইয়া।
ঘুরে।
হ্যাঁ খালি আদে। এই ছোটটা সব কাগজ দিছে একসাথে, রিপনে পুরা কাগজ লয়ে লইছে জমা, কয় আমি নিমু, আমার কাছে আইন। তো টিপু আবার পপি কয় কি লেগে আমি নিমু আগে,
হ্যাঁ,
পপি কয় আমি আগে নিমু, আমার মার আমি আনমু। এগুলো দুবাই চেরির উপরে। রিপনও কাগজ নিছে।
রোজার পরে যাইবা?
হ্যাঁ আল্লাহ বাচ্চা রাখলো, রোজার পরে যামু এবার, যায় দেখি জিয়ে দিছে কাগজ, রিপিনাও কাগজ নিছে।
হ্যাঁ, মা বাপ নেওয়া যায় তো
হ্যাঁ মা বাপ না, তারা তো দিন তারা না, তারা দি তারা না,
যাইবা। হ্যাঁ, ওই দেখে আইও, তে থাক ভাই।
তে থাকবো কার কাছে? রাহিমনের লগে দুইটা মিলে লাগে খালি ঝগড়া, রাহিমন দেখতে না তারে, এই আর এক কোন আল্লাহ জানে, ভাই বোন বনে না। হ্যাঁ দুইটা প্রাইস তো বলে দিছি, তো আপনারা নিয়ে নিবেন এই জামাগুলো একবারে বিশেষ ডিসকাউন্টে।
থাকবো এক মাস 15 মে
অনলাইনে তো যাইতারি না।
তোমরা কি আবার এই বাসা লাস্ট
হ বাসাটা লাসছি,
এর লাগি তো চিনি না, আমি ফোন দিয়ে এন তেন না এন তেন না। আমি শেষে গেছি নামাই দেন, আমরা ঘুরে ঘুরে জিঙ্গাইয়া যাবো, চিনি না।
আমি তারে ফোন দিছি, ফোনটা ধরলেই তে তো যাইয়া দাঁড়া রয়েছে রাস্তায়।
ও, আমি ফোনটা শুনি নাই আপা।
আমি তো আমার
আচ্ছা এই কাতানের অনেক দাম বাইরে গেছে, কাতান প্রায় 600-700 টাকা হয়ে গেছে এই কাতান। তো আমার কাছে কয়েকটা আছে, আমি এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এই কাতান কালারটা খালি দেখা যাবে, কাতান মাত্র 550। এই যে কাপড়টা অনেক সুন্দর, মাত্র 550 নিয়ে নেবেন, মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। দুইটা কালার, আরেকটা কালার দেখাই দিই।
খালি আজ কয়তালে কইতাছে যাইবো, আমি যাই। আজ আইসা I loan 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 loan, আল্লাহ রে আল্লাহ,
আপনি বেশি আদর করেন জ্বরে।
Loan loan loan. আমি তো মেডিকেল তাইছি, মেডিকেল গেছিলাম, শরীর ভালো না তো, ঠান্ডা লাগিয়া চোখ মুখ বার হইয়া জায়গা, ঠান্ডা সারে না, 2-3 মাস ধরে ওষুধ খাইতেছি, কাম হইতেছে না, ঠান্ডা যায় না নাহের মাথার। তারপরে আবার গেছি আরেক ডাক্তারের কাছে, জানি, তারপরে লন যাইবেন লন।
লোন।
মানুষ আল্লাহ এত কম হায়াত দিছে দে, আল্লাহ হায়াতটাই বেশি দিল না, মাত্র 550 নিয়ে নিবেন আপনারা।
সুন্দর হইতো যারা পিন্দে, যারা পিন্দে।
আল্লাহর কাছে কই আল্লাহ সবই দিছো, হায়াত দিলা না, আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহর কাছে কইছে, আল্লাহ কইছে যে যেভাবে আছেন সেভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ কইতে হইব।
হ্যাঁ যাও। হ্যাঁ।
আচ্ছা এটা 7টা কালার আছে, 7টা কালার দিয়ে আমি একটা লাইভ করবো। আচ্ছা আমি বিকালে আইতাছি, আমি আসরের পরে আবার আইতাছি লাইভে, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? 7টা কালার আমি একটু কম রেটে দিয়ে দিব আপনাদেরকে, নিয়ে নেবেন। আর এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।